এবার ডিপিএলে ব্যাটিংয়ে ঝড় তুললেন তামিম ইকবাল। 2025 ঢাকা প্রিমিয়ার লিগে নিজের প্রথম দুই ম্যাচে 22 ও 14 রান করেছিলেন তামিম। প্রথমটিতে তার দল মোহামেডান হেরে গেলেও দ্বিতীয়টিতে জিতেছিল। আজ তৃতীয় ম্যাচে দারুণ এক সেঞ্চুরি তুলে নিয়েছেন এই তারকা বাঁহাতি ওপেনার। বিকেএসপিতে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের বিপক্ষে তার সেঞ্চুরিতে ভর করে 7 উইকেটের জয় পেয়েছে মোহামেডান। আগে ব্যাট করে পার্টেক্স সব উইকেট হারিয়ে 46.3 ওভারে 218 রান করে। জবাবে ওই রান 40 ওভারেই পেরিয়ে যায় মোহামেডান। আগে ব্যাট করতে নামা পার্টেক্সের হয়ে হাফ সেঞ্চুরি পান আবরার আমিন। তার ব্যাট থেকে আসে 86 বলে 78 রান। এছাড়া জাওয়াদ রুয়ান 45 বলে 42 রান করেন। বল হাতে মোহামেডানের হয়ে তাইজুল ইসলাম 4টি ও নাসুম আহমেদ নিয়েছিলেন 3টি উইকেট। লক্ষ্য তাড়ায় নেমে 35 রানে 2 উইকেট হারায় মোহামেডান। তবে দলের হাল ধরেন তামিম। 65 বলে 50 পূর্ণ করেন তিনি। তাওহিদ হৃদয় 43 বলে করেন 37 রান। এরপর মুশফিকুর রহিমের সঙ্গে জুটি করে দলকে জয় এনে দেন তামিম। তামিম 112 বলে 125 রান করেন। ইনিংসটি সাজান 11টি 4 ও 5টি ছক্কায়। লিস্ট এ ক্রিকেটে এটি তার 23তম সেঞ্চুরি। অপরাজিত থাকা মুশফিকের ছিল 44 বলে 35 রান।